আজ শ্বশুরবাড়ি সবাই মিলে বানাবো হলো দুধের পিঠা। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কার কার দুধের পিঠা পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন কিন্তু কমেন্ট বক্সে। তেমন আমার কাছে ভালো লাগে না মোটামুটি, তবে একটু একটু খাই। শীত বলে কথা, শীতের পিঠা বলে কথা, খেতে তো হবে। এই তো এখানে আমি দুধ ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর সর পড়ে গিয়েছে। এখন দুধের সাথে গুড়টা মিশিয়ে দিব। গুড়টা আমি ঠান্ডা করে এখন মিশিয়ে দিচ্ছি। দেখেন একটু করে দিচ্ছি আর হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার মিশানো হয়ে গেছে প্রায়। দেখেন মিশানোর পর দুধটা এরকম হয়েছে, আর একটু মিশিয়ে নিচ্ছি। দেখেন দুধের কালারটা অনেক সুন্দর এসেছে। এখানে আমি চাউলের গোলা তৈরি করে নিয়েছি, অনেক সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। পারফেক্টভাবে চাউলের গুঁড়া তৈরি না করলে চিতো কিন্তু উঠে না, চিতো ভালো না হলে কিন্তু পিঠা ভিজে না। এই তো আমি চিতো পিঠার জন্য গোলা দিয়ে দিলাম। দেখেন আমি ছোট ছোট করে পিঠা বানাবো, তাই ছোট ছোট করে দিয়ে দিলাম। এখন ছিদ্র ছিদ্র ফুটি ফুটি হয়ে উঠেছে। এখন দিয়ে দিব আমি একটা ঢাকনা, ঢাকনাটা ঢেকে দিব। এই দেখেন আমার কত সুন্দর পারফেক্টভাবে চিতো হয়েছে, একবারে ফুলকো ফুলকো ফুলে উঠেছে। দেখেন এখন আমি দুধে ভিজাবো, অনেকটি দুধে ভিজিয়েছি, এখন এটাও দিয়ে দিলাম। দেখেন ফাইনাল লুক আমার। দেখেন পিঠা কত সুন্দর হয়েছে, অনেক পারফেক্টভাবে ভিজে গেছে। পিঠাটা খেতে অনেক মজা ছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।